মুচকি হাসি দেওয়ার সাথে সাথে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয়টা জুড়ে গেছে, অন্তর ভরে গেছে আনন্দে। সাথে সাথে তিনি একদম সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে এই বাচ্চাকে আমি নিয়ে যাব, কিছু পাই আর না পাই। যে স্বামীর সাথে পরামর্শ করলেন যে দেখেন, এই বাচ্চা আমার হৃদয়ে ধরেছে, আমরা এদের কাছ থেকে কিছু পাই আর না পাই, আমি এই বাচ্চাকে গ্রহণ করতে চাই। এবার স্বামীও বলতেছেন যে হ্যাঁ, নিঃসন্দেহে তুমি এই বাচ্চাকে গ্রহণ করে নাও। আসাল্লাহু আন ইয়াজআলা লানা ফীহি বারাকা, আল্লাহ তাআলা হয়তো এর মধ্যে আমাদের জন্য বরকত রেখে দিয়েছেন। দেখুন, প্রত্যেকটা মহিলা এবং তাদের স্বামী যে এসেছিল, প্রত্যেকের চাহিদা ছিল দুনিয়া, যে দুনিয়ার ওই সমস্ত বাবা মার কাছ থেকে আমরা উপঢৌকন হাদিয়া পাবো। কিন্তু এই যে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী, তারা কিন্তু দুনিয়ার প্রতি কোনো খেয়াল করেন নাই। তারা খেয়াল করেছেন আল্লাহ তাআলা এই সন্তানের মাধ্যমে আমাদের মধ্যে বরকত দান করবেন। ফলাফল কি হয়েছে? ফলাফল এই হয়েছে, যখনই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কুলে নিয়েছেন, যিনি ক্ষুধার্ত ছিলেন, স্তনের মধ্যে তেমন কোনো দুধও ছিল না, কুলে নেওয়ার সাথে সাথে খাবারও গ্রহণ করেন নাই, তিনি তার স্তনের মধ্যে দুধের অনুভূতি টের পেয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে যখন উটের কাছে গিয়েছেন, যে দেখেন যে উট কোনো খাবার দাবার এখনো পর্যন্ত খাওয়ানো হয় নাই, ইতিমধ্যেই উটের স্তন দুধে ভরপুর হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বরকত দিয়ে দিয়েছেন। তো ওই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বুঝতে পেরেছেন যে স্বামী যে বলেছে আসাল্লাহু আন ইয়াজআলা লানা ফীহি বারাকা, আল্লাহ তাআলা এর মধ্যে আমাদের জন্য বরকত রেখেছেন, আল্লাহ তাআলা সত্যি সত্যি আমাদেরকে বরকত দিয়ে দিয়েছেন। এরপরে তায়েফের উদ্দেশ্যে রওনা দিবেন। এই রওনা দেওয়ার উদ্দেশ্যে যখন উটের মধ্যে উঠে বসেছেন, স্বামী সামনে বসেছেন, এরপরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজিকে কোলে নিয়ে পিছনে বসেছেন। যখনই উটকে চলতে শুরু করতে বলা হয়, যখনই বসেন তখনই উট বসে যায়, আবারও নেমে আবারও উঠে আবারও বসে যায়, আবারও নেমে আবারও উঠে আবারও বসে যায়। এই বিষয়টা বুঝতে পারেন নাই। দুই তিনবার করার পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী বলতেছে যে তুমি এক কাজ করো, এই বাচ্চাকে নিয়ে তুমি সামনে বসো, আমি পিছনে বসি।
এবার নবীজিকে নিয়ে যখনই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে বসেছেন, এবার উট চলতে শুরু করে দিয়েছে। যে নবীজি তিনি সর্বশ্রেষ্ঠ মানব, তিনি পিছনে থাকবেন আর একজন মানুষ সামনে থাকবে, এটা হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন। ইতিমধ্যেই কিন্তু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যে সমস্ত মহিলারা এসেছিল, তারাও কিন্তু তাকে ফেলে রেখে চলে গেছে যে তোমার সাথে আমাদের সফর হবে না, তুমি তোমার মতো করে এসো। এরা অনেক আগেই রওনা দিয়ে দিয়েছে। কিন্তু যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে সাথে নিয়ে রওনা দিয়েছেন, এবার উট দ্রুত গতিতে চলতে শুরু করে দিয়েছে এবং এমন দ্রুত গতিতে চলতেছিল, তারা যে আরো বহুত আগে চলে গিয়েছিল তাদেরকে পিছনে ফেলে সামনে চলে যাচ্ছে। এবার ওই সমস্ত মহিলারা জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তুমি কি তোমার উটনিকে পরিবর্তন করেছো? তুমি সাওয়ারি পরিবর্তন করেছো? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পরিষ্কার জবাব দিয়েছেন, না, আরে সওয়ারি তো পরিবর্তন করে নাই, কিন্তু সওয়ারির উপরে যিনি সওয়ার আছেন এই সওয়ার পরিবর্তন হয়ে গেছে। আমরা আমাদের উটনি পরিবর্তন করি নাই, কিন্তু উটনির উপরে যিনি বসেছেন সে পরিবর্তন হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বরকতের কথা এভাবে বর্ণনা করেছেন, যখন আমি আমার গৃহে পৌঁছলাম, আমার যে সমস্ত ছাগলগুলো ছিল, যে দেখি ছাগলের স্তনেও দুধে ভরপুর হয়ে গেছে। আমার ঘরের ভিতরে যতগুলো পাত্র ছিল সমস্ত পাত্র আমি দুধ দহন করে ভরপুর করে দিচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এত বেশি বরকত দিয়েছেন, কিছুদিনের মধ্যেই বরকতে পরিপূর্ণ ভরপুর হয়ে গেছে। ছাগল দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছিল, আর যখনই ছাগলগুলো মাঠে চড়াইতে যেত পেট ভরে খেয়ে চলে আসত। আশেপাশের মহিলারা পর্যন্ত এই কথা তাদের রাখালদেরকে এই কথা বলে দিত, আরে ওই হালিমার ছাগলগুলো যেই মাঠে চড়ায় তোমরাও সেই মাঠে চড়াও। কিন্তু দেখা গেছে ওরাও এরকম অনুসরণ অনুকরণ করে যেই মাঠে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাগলগুলো চড়েছে খেয়েছে, একই মাঠে খেয়েছে, কিন্তু ওই সমস্ত ছাগলগুলো খালি পেটে ঘরে এসেছে, পেট ভরপুর হয় নাই। কিন্তু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রত্যেকটা ছাগল ভরপুর পেট ভরে চলে এসেছে। এটা কেন হয়েছে? যে নবীজির বরকতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি বরকত দান করেছেন। এই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা সন্তান ছিল, মেয়ে সন্তান, নাম সাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি পরবর্তীতে মুসলমান হয়েছেন। নবীজি যখন হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তখন তিনি এসেছিলেন নবীজির কাছে।
এই সাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তিনিও ছোট। একদা নবীজি যখন তাদের ঘরে, নবীজি একটু বড় হয়েছেন, হাঁটাহাঁটি করতে পারেন, চলাফেরা করতে পারেন, এই অবস্থার ভিতরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন বলতেছিল যে তুমি এক কাজ করো, ছাগলগুলো নিয়ে একটু মাঠে যাও। সে বলতেছে আমার দ্বারা সম্ভব নয়। তো বলতেছে তোমার বাবাও তো অনুপস্থিত, তাছাড়া তোমার বাবাও তো একটু বয়স হয়েছে, অসুস্থ, তো তুমি ছাগলগুলো যদি নিয়ে না যাও কে নিয়ে যাবে? তো বলতেছে মা এক কাজ করি, আমি ছাগল চড়াইতে রাজি আছি, আমার এই কুরাইশি ভাই মুহাম্মদকে যদি আপনি সাথে দিয়ে দেন। আরে মুহাম্মদ তো ছোট বাচ্চা, তাকে সাথে নিয়ে যাবে, তুমি ছাগল সামলাবে না মুহাম্মদকে সামলাবে? তো বলতেছেন মা আমি যদি মুহাম্মদকে আপনি আমার সাথে দেন তাহলে আমি ছাগলও সামলাইতে পারবো, মুহাম্মদকেও সামলাইতে পারবো। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঘটনা কি আম্মা জান, একদিন আপনার সাথে, একদিন আমি আমার ভাই মুহাম্মদকে সাথে নিয়ে যখন গিয়েছিলাম তখন লক্ষ্য করেছি আমার ভাই যখন মুহাম্মদ সাথে থাকে, ঘর থেকে বের হওয়ার সাথে সাথে একটা মেঘমালা আমার ভাই মুহাম্মদকে ছায়া দেয়, আমাকেও ছায়া দিতে থাকে। এভাবে করতে করতে মাঠে যাই। শুধু এতটুকুই না মা, আমি যখন আমার ভাই মুহাম্মদ আমার সাথে থাকে, ছাগলগুলো কোনো উল্টাপাল্টা করে না, এদিক সেদিক ছুটাছুটি করে না, লাইন ধরে মাঠে চলে যায়, আবার খাবার দাবার করে আবার লাইন ধরে চলে আসে। শুধু মা এতটুকুই নয়, একদিন আমি যেদিন নিয়ে গিয়েছিলাম এই ছাগলগুলো মাঠে নিয়ে গেছি, ছাগলগুলো ছেড়ে দিয়েছি, আমার ভাইকে আমার পাশে বসিয়ে আমার ভাইয়ের সৌন্দর্যটা আমি অবলোকন করতেছিলাম যে আল্লাহ তাআলা আমার ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। আমি তাকিয়েছিলাম, তাকিয়ে তাকিয়ে কত ঘন্টা কত সময় পার হয়ে গেছে টের পাই নাই, শুধু দেখতেছিলাম যে আমার ভাই মুহাম্মদকে কত সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। হঠাৎ করে আমার চিন্তা জেগেছে, এতক্ষণ পর্যন্ত আমার ভাইয়ের দিকে তাকিয়েছি, না জানি ছাগলগুলোর কি অবস্থা, না জানি ছাগলগুলো কোথায় হারিয়ে গেছে, না কোনো কিছু খেয়ে ফেলেছে, নষ্ট হয়ে গেল, কোনো ছাগল ধ্বংস হয়ে গেছে কিনা। এই চিন্তা চেতনায় আমি উপরে তাকিয়েছি। কি জানো মা, আমি যখন উপরে তাকিয়েছি তখন কি হালত দেখেছি, আমি যেরকম ভাবে আমার ভাই মোহাম্মদকে দেখতেছিলাম, আর ছাগলগুলো পেট ভরে খেয়ে চতুর্দিকে গোলাকার হয়ে আমার ভাই মোহাম্মদকে দেখতেছিল। দুঃখজনক বাস্তব সত্য কথা হলো এটা, ছাগলগুলো পর্যন্ত আমার প্রিয়তম হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনেছেন, কিন্তু আমরা তার উম্মত হিসাবে নিজেকে দাবি করে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারলাম। আমাদের জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করেন।
আল্লাহু আকবার। বলতেছিলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ রব্বুল আলামিন লালন পালনের জন্য সর্বোত্তম নারী যাকে নির্বাচন করেছেন তিনি হলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে সর্বোত্তম নারী হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর লালন পালনের জন্য নির্বাচন করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে নির্বাচন করেছেন তারাও সর্বোত্তম নারীদের অন্তর্ভুক্ত। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী যারা ছিল তাদের প্রত্যেকের নামগুলোই কত সুন্দর। একজনের নাম খাদিজাতুল কুবরা, খাদিজা। খাদিজা শব্দের অর্থই হচ্ছে হাজিদের সেবা দানকারী। যারা হাজিদের হজদের হাজিদের সেবা করে, এই খাদিজা শব্দের অর্থই এটা। একজনের নাম সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এর অর্থ হচ্ছে শান্তি দানকারী। আরেকজনের নাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার অর্থ হচ্ছে স্বস্তি দানকারী। একজনের নাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার অর্থ হচ্ছে তাহাজ্জুদ আদায়কারী। একজনের নাম মাইমুনা, তার অর্থ হচ্ছে সৌভাগ্যবতী। একজনের নাম জয়নাব। জয়নাব নামে দুইজন স্ত্রী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল, একজন জয়নাব বিনতে খুজাইমা আর একজন জয়নাব বিনতে জাহাশ। এই দুইজন স্ত্রী ছিল। জয়নাব শব্দের অর্থই হচ্ছে ইস্তিগফারকারিণী। আরেকজনের নাম হচ্ছে সাফিয়া। সাফিয়া শব্দের অর্থ হচ্ছে নির্বাচিতা, যাকে নির্বাচন করা হয়েছে। একজনের নাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার অর্থ হচ্ছে শান্তিদায়ক। একজনের নাম উম্মে হাবিবা, যার অর্থ হচ্ছে প্রেমময়ী। একজনের নাম হচ্ছে জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার অর্থ হচ্ছে প্রিয়। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে সমস্ত নারীকে আল্লাহ রব্বুল আলামিন নির্বাচন করেছেন, এরাও ওই জামানার মধ্যে, অর্থাৎ ওই জামানা না শুধু পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নারীদের অন্তর্ভুক্ত ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে হিসাবে যাদেরকে নির্বাচন করেছেন এরাও শ্রেষ্ঠ। এদের নামগুলো বড় চমৎকার। একজনের নাম হচ্ছে কাসেম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি বলেছেন নবীজি, আমি কাসেম, আমি আবুল কাসেম, অর্থাৎ আমি বন্টনকারী। কাসেম শব্দের অর্থ বন্টনকারী, আল্লাহ তাআলা দানকারী। তো নবীজির এক সন্তানের নাম হলো কাসেম, যিনি বন্টনকারী, সঠিকভাবে যিনি বন্টন করেন তাকে কাসেম বলা হয়।
নবীজির আরেক ছেলের নাম দুইটা, একটা হচ্ছে তাহের আর একটা হচ্ছে তাইয়িব। দুইটা নাম, দুটোটা নামের অর্থ হচ্ছে পবিত্র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক ছেলের নাম হচ্ছে ইব্রাহিম। ইব্রাহিম শব্দের অর্থই হচ্ছে নেককার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন কন্যা সন্তান ছিল, এরাও সর্বশ্রেষ্ঠ কন্যা সন্তানদের মধ্যে অন্তর্ভুক্ত। একজন হলেন, নাম হচ্ছে জয়নাব। জয়নাব শব্দের অর্থ ইস্তেগফারকারিনী। একজনের নাম হচ্ছে রোকাইয়া। রোকাইয়া শব্দের অর্থ হচ্ছে স্বামীর সর্বোত্তম খেদমতকারিনী। আরেকজনের নাম উম্মে কুলসুম, তার অর্থ হচ্ছে শিশুদেরকে বড় বেশি যত্ন সহকারে লালন পালনকারিনী। একজনের নাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার অর্থ জাহান্নাম থেকে মুক্ত। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে তো আপনারা জানেনই যে জান্নাতের নারীদের সর্দার তিনি হবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নির্বাচন করেছেন নবীজির জন্য। নবীজির জন্য আল্লাহ রব্বুল আলামিন যে সাথীগুলো নির্বাচন করেছেন, যাদেরকে সাহাবী বলা হয়, এরাও শ্রেষ্ঠ। এদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। এরাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাআলাও এদের প্রতি সন্তুষ্ট। এদের অর্থাৎ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, আমিনু কামা আমানান নাস। আরে তোমরা ঈমান গ্রহণ করো ওইরকম ঈমান যেরকম ঈমান নবীজির সাথীরা গ্রহণ করেছে, অর্থাৎ সাহাবায়ে কেরাম যেরকম ঈমান গ্রহণ করেছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের মাকাম এত উপরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার প্রত্যেকটা সাহাবী নক্ষত্র তুল্য, তোমরা যার অনুসরণ করবে হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, আসহাবি কুল্লুহুম আদুল, আমার প্রত্যেকটা সাহাবী ন্যায়পরায়ণ। আর এই সমস্ত সাহাবীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদের জন্য জানিয়ে দিয়েছেন যে ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। সাহাবীদের মধ্যে দুইটা দল ছিল, একজন আনসার, একজন মুহাজির। অর্থাৎ দ্বীনের জন্য কিছু সাহাবী সফর করেছেন, হিজরত করেছেন, কিছু সাহাবী দ্বীনের জন্য সাহায্য করেছেন। আবার হিজরতকারীরা নুসরত করেছেন, নুসরতকারীরা হিজরত করেছেন, উভয়টাই হয়েছে। এই সমস্ত সাহাবীদের ব্যাপারে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। এরপরে আল্লাহ তাআলা একটা বাক্য যুক্ত করেছেন, ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান। এরপরে আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এই সমস্ত সাহাবীদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট, আল্লাহ তাআলাও তাদের প্রতি সন্তুষ্ট। মাঝখানে একটা শব্দ বাক্য যোগ করেছেন কি, যে ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান। কিয়ামত পর্যন্ত এই বাক্যের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যারা এই সমস্ত সাহাবীদের অনুসরণ অনুকরণ পরিপূর্ণরূপে করবে তাদের প্রতিও আল্লাহ তাআলা 1400 বছর আগে কোরআনুল কারীমে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন যে এই সমস্ত সাহাবীদের প্রতি তো আমি আল্লাহ সন্তুষ্ট, এরাও আমার প্রতি সন্তুষ্ট, তবে এই সমস্ত সাহাবীদের অনুসরণ অনুকরণ যারা করবে তাদের প্রতিও আমি সন্তুষ্ট হয়ে যাব। তো এই সমস্ত সাহাবীদেরকে নবীজির সাথী হিসাবে আল্লাহ রব্বুল আলামিন নির্বাচন করেছেন। সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ যে সমস্ত নবীরা ছিলেন, নবীদের পরে যারা সর্বশ্রেষ্ঠ তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী বর্গ হিসেবে নির্বাচন করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ রব্বুল আলামিন যে কিতাব নির্বাচন করেছেন, এই কিতাবটাও সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। এই কিতাব অন্যান্য যে সমস্ত 114টা 104খানা কিতাব আছে, 100 সহিফা 4টা বড় কিতাব, জাবুর, তাওরাত, ইনজিল, এগুলোর মধ্যে সর্বশেষ যেই গ্রন্থটা আল্লাহ তাআলা নাজিল করেছেন সেটা হলো কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। এই সর্বশেষ শ্রেষ্ঠ গ্রন্থটা আল্লাহ রব্বুল আলামিন নবীজির জন্য নির্বাচন করেছেন, অন্য কোন নবীকে দেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এই কালামুল্লাহ আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। এই কালামুল্লাহর মধ্যে কোনো প্রকার কোনো সন্দেহ নাই, কোনো পরিবর্তন কিয়ামত পর্যন্ত কেউ কোনোদিন করতে পারে নাই, পারবেও না। কোরআনুল কারীম হাতে নিলেন, হাতে যখন নেবেন দেখবেন কপালের ভিতরে উপরেই লেখা আছে ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআনুল কারীম খুলবেন, শুরুর দিক দিয়ে লেখা আছে যালিকাল কিতাব লা রাইবা ফি। কোরআনুল কারীম শেষের দিকে খুলবেন, দেখবেন লেখা আছে তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআনুল কারীম মাঝের দিকে খুলবেন, দেখবেন লেখা আছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। প্রথম আয়াতের অর্থ এটা হলো মহাগ্রন্থ পবিত্র আল কোরআন। দ্বিতীয় আয়াতের অর্থ এই গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ নাই। তৃতীয় আয়াতের অর্থ এটা জগৎ সমূহের প্রতিপালক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত। চতুর্থ আয়াতের অর্থ হলো এই গ্রন্থ আমি আল্লাহ নাজিল করেছি, এর হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ। এই জন্য 1400 বছর সাক্ষী হয়ে গেছে, এখনো পর্যন্ত এই কোরআনুল কারীমের একটা জের জবর নক্তা পেশ কোনো কিছুর কেউ পরিবর্তন করতে পারেনি। অনেক চেষ্টা ফিকির হয়েছে, কোরআনুল কারীম নিজেই চ্যালেঞ্জ করেছে, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা।
কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। হে নবী, আপনি জানিয়ে দিন, যদি সমস্ত মানুষ জিন সবকিছু সবাই মিলে এই কোরআনের অনুরূপ একটা কোরআন রচনা করতে চায় এবং এই ক্ষেত্রে একে অপরের সহযোগী হয়, তারপরেও এই কোরআনের অনুরূপ কোনো রচনা কেউ করতে সক্ষম হবে না। কোরআনুল কারীমের সূরা বাকারার শুরুর দিকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যদি তোমরা আমি আমার বান্দার উপর যে গ্রন্থ নাজিল করেছি এই গ্রন্থের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ করো, তাহলে শোনো, ফাতু বিসূরাতিন মিন মিসলি, কোরআনুল কারীমের একটা সূরার ন্যায় একটা অনুরূপ সূরা নিয়ে আসো। সবচাইতে ছোট সূরা কাউসার, এটার মতোই করে নিয়ে আসো না। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আর এই ক্ষেত্রে আল্লাহ তাআলা ছাড়া তোমরা সকলকে সাহায্যকারী হিসেবে গ্রহণ করতে পারো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা এই কোরআনুল কারীমের মধ্যে সন্দেহ পোষণ করো আর তোমরা তোমাদের দাবিতে যদি সত্যবাদী হও যে এটা একটা গণকের বা কবির লেখা, এই ধরনের বক্তব্য যদি তোমাদের থাকে, ফাইল্লাম তাফআলু, যদি না পারো, ওয়ালান তাফআলু, অবশ্যই পারবে না, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তোমরা ওই আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মাটি এবং মানুষ, যার ইন্ধন হবে পাথর এবং মানুষ। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর যার ইন্ধন হবে, আগুন জ্বালাবে যাদেরকে দিয়ে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। এই শ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন নবীজির জন্য নির্বাচন করেছেন। দিন হিসাবে আল্লাহ রব্বুল আলামিন যে দিন নবীজির জন্য নির্বাচন করেছেন, এই দিনটাও সর্বশ্রেষ্ঠ দিন, সর্বশ্রেষ্ঠ ধর্ম। এই দিনটা আল্লাহ রব্বুল আলামিন নবীজির জন্য নির্বাচন করেছেন। অন্য অন্য নবীদের মৌলিকভাবে যদিও নাকি দিনের নাম মৌলিকভাবে সমস্ত দিন ইসলামই ছিল, কিন্তু এক একজন নবীর দিনের নাম এক এক রকম ছিল। কিন্তু আমাদের প্রিয়তম হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে দিন আল্লাহ রব্বুল আলামিন নির্বাচন করেছেন, এটা সর্বশ্রেষ্ঠ দিন। এটা শরীয়ত পরিপূর্ণ করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। বিদায় হজ্জের মধ্যে যে আয়াত নাজিল করেছিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীন। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি এবং আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি এবং ইসলামের উপর আমি সন্তুষ্ট হয়েছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত দ্বীন বা ধর্ম হলো ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, ইসলাম ছাড়া অন্য যে কোনো বিষয় যেই গ্রহণ করবে, যে কোনো দিন যেই গ্রহণ করবে, সেটা আল্লাহ তাআলার কাছে কশিন কালেও গ্রহণযোগ্য হবে না।
তো যেই দিন আল্লাহ রব্বুল আলামিন নবীজির জন্য নির্বাচন করেছেন, যেটা আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, সেই দিনটাও সর্বশ্রেষ্ঠ দিন। সেই দিনে ইসলামের বিধিবিধানের উপর আমাদের পরিপূর্ণ জীবন ব্যবস্থা চলা দরকার। এই কারণে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ওহে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো, পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। কিছু আংশিক ইসলাম মানলাম আর আংশিক মানলাম না, তাহলে আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে পারলাম না। এজন্য নবীজির যে পূর্ণাঙ্গ দিন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নবীজির উপর আল্লাহ তাআলা দান করেছেন, এই দিন পরিপূর্ণরূপে মেনে চলতে আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নবীজির জন্য যে সমস্ত সেরা সেরা বস্তু নির্বাচন করেছেন, এর থেকে আমাদেরকে আমাদের দিলের ভিতরে নবীজির প্রতি ভালোবাসা বৃদ্ধি করে দেন, আমাদেরকে এই পরিপূর্ণ দিন ইসলামকে পরিপূর্ণরূপে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন, ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে সর্বক্ষেত্রে দ্বীনে ইসলামকে মেনে চলার তৌফিক আমাদের প্রত্যেককে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা।